আপনার এটা একটা চেক করে নেবেন, ওই অফিসারটা সরকারি চাকরি করে না সরকার প্রক্সি দিয়ে তৃণমূলের নেতাকে ঢুকিয়ে দিয়েছে, সেটাও আপনারা চেক করতে পারবেন। বুঝতে পারছেন কি বলছি? মমতা ব্যানার্জির দলের লোকেরা কি বলেছিল? এসআইআর এর জন্য আমি অফিস ঘেরাও করব। অফিস ঘেরাও হয়েছে? আজকে খোঁজ নেন গিয়ে ইসিআই এর সাথে চা খাচ্ছে, ইসিআই এর অফিসারের সাথে চা খাচ্ছে, খোঁজ নিন। আজকে ঘেরাও করা তো দূরের কথা, গিয়ে চা খাচ্ছে, খোঁজ নিয়ে নিন। যদি আমি মিথ্যা বলি বলবেন ভাইজান এসে এত বড় মিথ্যা কথা বললো। আজকে অল পার্টি মিটিং আছে, রেকগনাইজ যে পার্টিগুলো আছে তার নিয়ে election commission of India meeting করছে, ওখানে তৃণমূলেরও প্রতিনিধি থাকাটা স্বাভাবিক। তাহলে ওরা ঘেরাওয়ের পরিবর্তে গিয়ে কি করছে? আর কি বলেছিল মাইকে? তাহলে কথার সাথে ওদের কাজ। তাহলে ওরা অফিসার দিয়েছে নব্বই হাজার, বলছে এসআইআর করতে দেবো না, যাতে এসআইআর তাড়াতাড়ি হয় ওই জন্য নব্বই হাজার, প্রায় নব্বই হাজার অফিসার দিয়েছে। তাহলে ওরাই ওই নব্বই হাজারের মধ্যে প্রক্সি অনেক থাকতে পারে, তো চাকরি করেনি, ওর কাগজ বানিয়ে ওকে ঢুকিয়ে দিয়েছে তৃণমূলের হয়ে কাজ করার জন্য। তাহলে তা সেইটাও আপনি ধরতে পারবেন আপনার বুথের এজেন্ট কে হয়েছে। তোমার অসুবিধা হচ্ছে কিছু? তাহলে উঠে পড়ছো কেন? বৃষ্টি হচ্ছে বাইরে, এটা এর চালও না আওয়াজ হচ্ছে। আমি কটা কথা বলছি, ঠান্ডা মাথায় আপনারা শুনুন। তো আজকের পর থেকে আপনাদের কাজ কি হবে? মানুষ এলাকায় গিয়ে মানুষের কাছে পৌঁছে যাওয়া, লিস্টটা লিঙ্কটা নিয়ে নেবেন, তাদের বাড়ি পৌঁছাবেন, তাদের মা বাপ যারা যারা আছে নামটা খুঁজে বার করবেন। আর যার আমাদের মধ্যে যাদের দু ভোটার কার্ডের নাম্বারটা মারলে এপিক নাম্বার মারলে অনেকে বার হয়, যাদের আছে সমস্যা নেই, পরিবর্তে আরও আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেবো, দু একদিনের মধ্যে ভিডিও বানিয়ে দেবো। কিন্তু প্রথম প্রাথমিক ব্যাপার পর্যায়ে কি করবেন, দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম সেটা কাজ করতে থাকলেন, আর প্রতিটা জায়গায় গিয়ে বাবু এই নাম্বারটা রাখো, আর এই নামটা হচ্ছে তোমার বুথের সরকারি অফিসার। ভয় তার একটু কাটলো কি কাটলো না ভাই? সে ভাবলো তার পাশে কেউ আছে। তৃতীয় কথা কি বলবেন, যে আমাদের বিধায়ক ভাইজান আমাদের সাথে আছে, কেউ আরো যদি অন্যায়ভাবে একটা নাম কাটে, ওই লিস্টে নাম আছে, ওই নাম ধরে মামলা হবে। একবার দুবার নয়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলছে তিনবার বুথ লেভেল অফিসার আপনার বাড়ি যাবে।
তাহলে নাম কাটার কোনো প্রশ্ন আসছে না। এরপরেও যদি কেউ বদমাইশি করে তার বিরুদ্ধে কি হবে? আইনত লড়াই হবে। তবে অনুরোধ, আপনারা গ্রামের মানুষকে বলবেন আতঙ্কিত হবেন না, উত্তেজিত হবেন না। হয়তো উত্তেজিত করার চেষ্টা হবে, অফিসারদের সাথে কেউ না খারাপ আচরণ করে, আমাদের বুথের নেতৃত্বরা গিয়ে বুথের সাধারণ মানুষকে বোঝাতে হবে। এটা অফিসার আসবে, তখন অফিসার তো বাড়ি বাড়ি আসবে যে আপনি এই কাজের দায়িত্ব পেয়েছেন, তার প্রমাণটা আমাকে দেখান, এটা বলতে হবে। নালে অন্যজন এসে কাগজে আসলে সব বেকাই বেকল হয়ে যাবে যে আপনি এ কাজের দায়িত্ব পেয়েছেন, তার প্রমাণটা দেখান আমাকে, তার ছবি তুলে নেবেন। আপনি কোথায় চাকরি করছেন তার প্রমাণপত্র দেন, তার ছবিটা তুলে নেবেন। আর ওই ব্যক্তির ছবিটা তুলবেন, ওনার কাছ থেকে ওনার নাম ফোন নাম্বারটাও একবার চাইবেন, যদি আমাদের কাছে আছে তারপরেও চাইবেন। যখন এত তথ্য আপনার পকেটে থেকে যাবে, আপনাকে যদি ডিভোটার করে, ওই অফিসারকে কিন্তু টেনে আইনের মাধ্যমে কোর্টে আমরা নিয়ে যাব। কিভাবে কারো ভোট কাটে দেখবো বৈধ ভোটারকে? হ্যাঁ, অফিসারকে আমরা সহযোগিতা করব। কিসে কিভাবে? যে মারা গেছে তার ভোটটা বাতিল হবে, অন্য জায়গায় শিফট হয়ে গেছে ভোট বাতিল হবে, আমরা তাদের কি করব? সহযোগিতা করব। কিন্তু অন্যায়ভাবে যদি কারো নাম কাটে বা ডিভোটার বানায়, সেই অফিসারের বিরুদ্ধে কি হবে? আইনে লড়াই হবে। তবে একটা কথা বলছি, আতঙ্কিত হওয়ার জায়গা নাই। এক মাস ধরে ডোর টু ডোর তিনবার করে একটাতে একটা একটা বাড়িতে বিএলও যাবে। দ্বিতীয় কথা, লিস্ট যখন পাবলিশড হবে, যদি মনে হয় আমার সাথে ইনজাস্টিস হয়েছে, আমি বৈধ ভোটার, আমাকে অবৈধ করেছে, আশা করছি এ কাজ অফিসাররা করবে না। তারপরেও যদি বদমাইশি করে করে আইনি লড়াই তো হবেই, কিন্তু আপনার সপক্ষে আপনার ডকুমেন্ট সাবমিট করে ওই আপনাকে যে মানে লিস্টে নাম আসেনি, নামটা তোলার জন্য সেক্ষেত্রেও প্রায় এক মাস সময় পাওয়া যাবে। তা ভয়ের কারণ কি আছে? আমাদেরকে ভয় দেখানো হচ্ছে, যাদের কাছে কাগজ নাই তারা আমাদেরকে ভয় দেখাচ্ছে। আমার কাছে কাগজ আছে, আমার কাছে কাগজ আছে, আমি ভয় পেয়ে যাচ্ছি। ব্যাপারটা কি হয়েছে বলুন তো? নকল মালের ওপরে লেখা আছে নকল হইতে সাবধান, আসলটাকে আমি সন্দেহ করতে শুরু করে দিয়েছি। নকল মালের ওপরে লেখা আছে নকল হইতে সাবধান, আর তখন আমি ভাবছি কি, ও যখন বলছে নকল হইতে সাবধান, তাহলে ওটাই আসল, আর যে আসল সে নকল হয়ে যাচ্ছে। তাই আপনাদের বলো, কটা বাজে গো?
আচ্ছা, তা সুতরাং তাহলে আমাদের এই কাজটা মনোযোগ সহকারে করতে হবে। আর একটা কাজ কি করতে হবে? কি করতে হবে গো? কারা করবে? আপনার এক একটা বুথে পনেরো জন করে তো বুথের কমিটি। একটা বুথে কত ঘর মানুষ আছে? দুশো ঘর, তিনশো ঘর, এর বাইরে তো নেই। একটা বুথে এক হাজার ভোটার। তাহলে এই পনেরো জনকে কি করতে হবে? ভাগ করে নিতে হবে। এই পনেরো জন কি করবে? ভাগ করে নেবে। তুমি এই পঞ্চাশটা ঘর দেখবে, তুমি এই তিরিশটা ঘর দেখবে, তুমি এই কুড়িটা ঘর দেখবে। ফোনে এ চলে গেছে, কি বলে ওটাকে, লিঙ্ক চলে যাবে, ফোনে আপনার কাগজ চলে যাবে, যে তাদেরকে আশ্বস্ত করবে। উনি যদি তৃণমূল হয়, ওই ঘরটা যদি বিজেপিও হয়, ওটা আইএসএফ এর চরম বিরোধী, তারপরেও আমি আপনাদের বলবো আমাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা বৈধ ভোটারের নাম যাতে লিস্টে থাকে তার জন্য চেষ্টা করা। ও বিজেপি, ও তৃণমূল, ও আইএসএফ বিরোধী আমাদের দেখার দরকার নাই। আমরা দায়িত্ব নিয়ে তার ঘরে গিয়ে তার সমস্যাটাকে সমাধানের জন্য তাকে বুঝিয়ে দিয়ে আসবো। এটাই হচ্ছে আইএসএফ অন্যদের থেকে তফাৎ। হবে তো নাকি? না বলবেন ও মাইক ধরে আইএসএফ এর বিরুদ্ধে কথা বলে, ওর গাড়ি কেন যাব? ও আইএসএফ কে ভোট দেয় না, ওর বাড়ি কেন যাব? এ কথা কিন্তু শুনবো না আমরা। আর আপনি যে বাড়িতে বাড়িতে গিয়েছেন তার প্রমাণটা কিন্তু আপনাদেরকে অঞ্চল নেতৃত্বদের কাছে পৌঁছাতে হবে। ফাঁকিবাজি চলবে না ভাই। ওটা তার বাড়ির সামনে দাঁড়িয়ে ছবি তুলবেন। আজকে দশটা বাড়িতে গিয়েছেন, দশটা বাড়ির সামনে গিয়ে ছবি তুলে অঞ্চল নেতৃত্বকে পাঠাবেন। অঞ্চল নেতৃত্ব কার কাছে পাঠাবে? বিধানসভা নেতৃত্বের কাছে পাঠাবে। এই রকম করে বসিরহাট উত্তর বিধানসভার প্রত্যেকটা বাড়িতে পৌঁছাতে হবে। তারা যে আতঙ্কিত আছে সেই আতঙ্ক মুক্ত করার দায়িত্ব আইএসএফ কেই কাঁধে তুলে নিতে হবে। কারণ তৃণমূল বিজেপি এই কাজটা করবে না। তৃণমূল চাইছে অবৈধ ভোটার অর্থাৎ ভুয়ো ভোটারকে বাঁচিয়ে রাখতে, আর বিজেপি বৈধ ভোটারকে অবৈধ ভোটার ঘোষণা করার জন্য তৎপর হয়ে আছে। এই দুই দল মানুষের কথা ভাবছে না, ওদের ক্ষমতায় থাকার কথা ভাবছে, ক্ষমতায় যাওয়ার কথা ভাবছে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ক্ষমতার কথা ভাবে না, মানুষের কথা ভাবে। চিন্তিত মানুষের পাশে দাঁড়িয়ে, অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাকে পরিষেবা করার দেওয়ার জন্যই এই পার্টির জন্ম হয়েছে। তাই সময় এসেছে এই পার্টি মূল্যবোধের রাজনীতি করে, মানুষকে পরিষেবা দেওয়ার রাজনীতি করে। প্রমাণের সময় এসেছে। বসিরহাটের উত্তর বিধানসভার বুথের কর্মীরা তৈরি হও, আগামীকাল থেকেই সাধারণ মানুষের পাশে গিয়ে এই লিঙ্ক খুলে তাদেরকে মনে যে ভয় আছে ভয়টাকে দূর করো, তাদের মাথা তুলে দাঁড়াও। সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী আঠারো বছরের ঊর্ধ্বে প্রত্যেকটা ভারতীয়র ভোটদানের যে ক্ষমতা আছে, যদি কেউ কাটতে চায় তার বিরুদ্ধে দাঁড় করাও তাদেরকে। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স সংবিধানের মাথায় থাকবে তো? সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারায় কি বলা আছে? ভারতীয় নাগরিক আঠারো বছরের ঊর্ধ্বে হলেই সে ভোটদানের স্বাধীনতা পাবে। আর কোন ভারতীয় নাগরিকের কাছ থেকে যদি ভোটদানের স্বাধীনতা কেড়ে নেওয়া হয় তাহলে কি ভুল করছে না? সংবিধান বহির্ভূত কাজ হচ্ছে না? যারা সংবিধান বহির্ভূত কাজ করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইএসএফ এর লড়াই সংগ্রাম জারি থাকবে। আর কোন নাগরিকের, বৈধ নাগরিকের ভোটাধিকার যাতে না কাটতে পারে তার জন্য তার আগে আমরা সেই নাগরিককে কি করব? সজাগ করে দেব, ভয়টা তার মন থেকে দূর করে দেব। আমি আপনারা আমার কর্মী, আপনাদেরকে বলি, সাপে কামড়ে মারা গেলে মেডিকেল সায়েন্স বলছে একশো মিনিটের মধ্যে একশো মিলিগ্রাম সম্ভবত এভিএস অ্যান্টিভেনাম যাকে বলা হয়, অর্থাৎ সাপে কামড়ানোর ওষুধ বলে তো, গ্রাম্য ভাষায় কি বলে? সাপে কামড়া চোখে সাপে কামড়ানোর মানে যে অ্যান্টিভেনামকে কি বলে ভাষা, এখানে গ্রাম্য ভাষা কি বলে? ঔষধি বলে। সাপে কাটা ঔষধ দাও, তাই তো, ভ্যাকসিন বলে। ওটা হচ্ছে সায়েন্সের ভাষায়, মেডিকেল সায়েন্সের মানে ভাষায় অ্যান্টিভেনাম বা এভিএস। এভিএস তো মেডিকেল সায়েন্স বলছে একশো মিনিটের মধ্যে কোনো সাপে কাটা রুগীর শরীরে যদি একশো মিলিগ্রাম এভিএস দেওয়া যায়, সেই রুগীটা বেঁচে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। কিন্তু আমাদের পাড়াতে, আমাদের এলাকাতে, বিশেষ করে যেখানে খালবিল আছে, জমি মাছ মাছ মাঠঘাট আছে, ওখানে সাপে কাটা রুগী বেশি পাওয়া যায়। তো ওইখানে দেখবেন এমনও ঘটনা ঘটেছে সাপে কাটার সাথে সাথে মারা গিয়েছে। ঘটেনি? কি করে হলো? তাহলে মেডিকেল সায়েন্স কি ভুল? মেডিকেল সায়েন্স কি অসত্য? মেডিকেল সায়েন্স অসত্য নয়, আর আপনি যেটা বলছেন ওটা অসত্য নয়। সাপে কাটার সাথে সাথে অনেক মানুষ মারা গেছে, এটাও সত্য কথা। আর একশো মিনিটের মধ্যে একশো মিলিগ্রাম এবিএস দিলে বেঁচে গিয়েছে, এটাও সত্য কথা। তাহলে এটা মরে কিভাবে? হার্ট ফেল করে, আতঙ্কিত হয়ে যায়, সাপে কামড়েছে আতঙ্কিত হয়ে গেল, সাথে সাথে হার্ট ফেল করলো, মারা গেল। তো আমাদের বক্তব্য, আতঙ্কিত হবেন না, নিজের শরীরের ওপরে কষ্ট দেবেন না। আমরা আছি, মানে আপনারা যাবেন, পৌঁছে যাবেন, আমরা আছি, যত রকম সহযোগিতা লাগবে সবটাই আইএসএফ আপনাদের দেবে। আজকের পর থেকে বাড়িতে গিয়ে এটা বলতে শুরু করবেন, যত রকম আইনি সহযোগিতা লাগবে এসআইআর নিয়ে কেস করতে হবে, কোনো ভোটারকে একটা টাকা খরচ করতে লাগবে না। এইটা দায়িত্ব নিয়ে বলবেন। ভয় পাচ্ছেন নাকি?
বিশ্বাস করেন তো নাকি আমাদেরকে? সেজন্যই তো এসেছেন। এই বিশ্বাসটা মানুষের কাছে পৌঁছান। কে রাম শ্যাম যদু মধু কে এসছে দেখার দরকার নেই, আপনারা চলে যাবেন বুথে বুথে, যে এই কাগজগুলো ঠিক করে রাখো। এরপরেও যদি আইনি চাল সহায়তার প্রয়োজন হয়, একটা বসিরহাটের উত্তরের মানুষের জন্য, বসিরহাট সাব ডিভিশনের মানুষের জন্য, হুগলির মানুষের জন্য, হাওড়ার মানুষের জন্য, রাজ্যের যে কোনো প্রান্তের মানুষ যদি মনে করে আইএসএফ এর কাছ থেকে আইনি সহায়তা নেওয়া দরকার, তাহলে আইএসএফ তাকে নির্খরচায় বিনামূল্যে সেই ব্যক্তিটির বৈধ নাগরিকের হয়ে আইনি লড়াই করবে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়ে ছুটে যাবে। সেই বৈধ ভোটারকে সেই বৈধ ভোটারকে একটা টাকা খরচ করতে হবে না। তার টাকায় মুসা দেবে, তার টাকায় উকিলরা দেবে, তার টাকায় আমার নেতৃত্বরা দেবে, আমরা দেব, আইএসএফ পার্টি দেবে, তার হয়ে আইনি লড়াই করবে। সে যদি তৃণমূলের কর্মীও হয়, তার হয়ে আইএসএফ লড়াই করবে। আপনাদের অসুবিধা হবে নাকি ভাই? অসুবিধা হবে? আইএসএফ এর চরম বিরোধী, দিনরাত আইএসএফ কে উল্টোপাল্টা ভাষায় কথা বলে, তা সেও যদি সমস্যায় পড়ে, এই মঞ্চ থেকে আপনাদেরকে আমি বলে যাই, আপনারাও এই দৃঢ়তার সাথে তাদের সাথে কথা বলবেন। তুমি আইএসএফ এর চরম বিরোধী, কিন্তু তোমারও যদি অসুবিধা হয়, আমাদের চেয়ারম্যান বলে গিয়েছে, তোমার হয়েও আইএসএফ পার্টি বিনামূল্যে আইনি লড়াই করবে। এটা হচ্ছে আমাদের আদর্শ। তাহলে আজকের পর থেকে আর এসআইআর নিয়ে মানুষকে বোঝাতে পারবেন তো? দেখুন মুসা ভাই একা গিয়ে সব বোঝাতে পারবে আপনাদের, তাই জন্য তো সংগঠন, তার জন্যই তো চেন। আপনাদের পনেরো জনের কমিটি, তাই আরো মেম্বার আছে। আপনারা পনেরো জনের কমিটি, দুশোটা তিনশোটা বাড়ি, তিরিশটা করে হলে সাড়ে চারশো বাড়ি হয়, তিন পনেরো পঁয়তাল্লিশ। কেউ তিরিশটা বাড়ির দায়িত্ব নিক, কেউ দশটা বাড়ির দায়িত্ব নিক, কেউ পাঁচটা বাড়ির দায়িত্ব নিক। কাজটা কি হবে এই কদিনের মধ্যে? চার তারিখ আসার আগে কি হবে, কি করতে হবে? চার তারিখ আসার আগেই আমরা বসিরহাট উত্তর বিধানসভার মানুষ দায়িত্ব নিয়ে আইএসএফ এর পক্ষ থেকে ওই সমস্ত বাড়িতে পৌঁছে গিয়ে তাদের কাগজ রেডি করে দিয়ে আসবো। যে এই দেখো তোমার দু হাজার দুই সালের ভোটার লিস্টের কাগজ, এটাতেই তুমি পার, তুমি এখন নির্দ্বিধায় নাকে তেল দিয়ে ঘুমাও। এটা করতে পারবেন তো ভাই? এটা আমাদেরকে করতে হবে ভাই। ভোটের সময় ভোট আসবে, চোর ডাকাতদের বিরুদ্ধে ভোট দেওয়াটা স্বাভাবিক ব্যাপার। বিপদে মানুষ যদি কারো পাশে থাকে, তাহলে সুখের সময় ইশারা করতে হবে না, ও আপনার পাশে আপনি চলে আসবে। আজকে মানুষ বিপদে আছে, ওয়াকাফ নিয়ে মানুষ বিপদে আছে, ওবিসি নিয়ে মানুষ বিপদে আছে, এসআইআর নিয়ে মানুষ বিপদে আছে। এই সময় যদি আপনি তাদের পাশে না দাঁড়ান, আপনি সুখের সামনে তাকে পাশে পাবেন না। তারপরেও বলছি, আমার পাশে সে এসে দাঁড়াক আর নাই দাঁড়াক, ওটা আমরা বিশ্বাস করি না, ওতে আমরা ভরসা করি না। আমাদের বক্তব্য হচ্ছে, সে আজকে বিপদে পড়েছে, কালকে ওর ভোটটা আমার পক্ষে আসবে কি আসবে না তার জন্য আমি উপকার করব না। সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে নেমেছি আমরা আইএসএফ। আমাদের কাজ হবে, ও বিপদে পড়েছে, তৎক্ষণিক ওর পাশে দাঁড়িয়ে ওকে বিপদ মুক্ত আগে আমাদেরকে করতে হবে, পরে ভোট হবে। ভালো লাগলে দেবে, নাহলে দেবে না। এটা তো ডেমোক্রেসি আমাদের, এটা তো আমাদের গণতন্ত্র। দেখুন, ভারতবর্ষে যত রাজনৈতিক দল আছে, সারা পৃথিবীর রাজনৈতিক দলগুলোকে আলাদা দিকে করে দেবেন, আর ভারতবর্ষের রাজনৈতিক দল আলাদা করবেন। দেখবেন সারা পৃথিবীতে যত দল আছে তাদের থেকেও আমাদের দেশের রাজনৈতিক দল অনেক বেশি। এটা কিভাবে সম্ভব? এ এটা হচ্ছে আমাদের দেশের বিউটি, এটা আমাদের দেশের ডেমোক্রেসি, এটা আমাদের দেশের সংবিধান। যে আপনি চাইলে আপনিও পার্টি তৈরি করতে পারেন, আপনি চাইলে আপনি কন্টেস্ট করতে পারেন। তাহলে এত বড় পাওয়ার আমাদের হাতে দিয়েছে, এত বড় অস্ত্র দিয়েছে সংবিধান, সেটাকে আমরা কাজে লাগাবো, আমরা মানুষের কাছে পৌঁছাবো, মানুষ বিপদে আছে বিপদ মুক্ত করব। তাই বন্ধুগণ, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না। এসআইআর নিয়ে আজকের পর থেকে আমি আশা করব, আমি আশা করব যে আজকের পর থেকে আপনারা চায়ের দোকানে, মাচানে, এখানে এখানে বসবেন, হাতে তো মোবাইল আছে, আর ওই লিঙ্কগুলো পৌঁছে যাবে। চা খেতে গিয়েছেন, তাই চারজনকে ডাকলেন, সবাই আজকে আতঙ্কিত, তৃণমূলের লোক আতঙ্কিত, আমি এটা বলে রাখছি আপনাদের। কারণ যে স্টেজে উঠে বলেছিল কি কি হিন্দিটাও ঠিক কেমন করে বল, আমিও আমারও ঠিকঠাক হিন্দি হয়নি, কি এসআইআর হোগা তো ঘেরাও করেঙ্গে না কি সব বলেছিল না, সে তার দলের লোক আছে চা খাচ্ছে গিয়ে, বুঝতে পারছেন, সবাই আতঙ্কিত। তো ঠিক যেভাবে ওয়াকাফ আইনটা পশ্চিমবাংলা লাগু হতে দেবে না বলে ঢুকিয়ে দিল, ঠিক ওই রকমভাবে এসআইআর করতে দেবো না বলে এসআইআর করলো। সুতরাং আতঙ্কিত মুক্ত করার দায়িত্ব আমাদের। চায়ের দোকানে গেছেন, চা খাচ্ছেন, ফোনটা বার করে ফেলেন, বাবু তোমার দু হাজার দুয়ের ভোটার লিস্টে নাম আছে, এসআইআর কি হবে গো? দাদু কিন্তু একটু চিন্তিত, বাবু একটু চিন্তিত, আচ্ছা দাঁড়াও দেখছি, বাপের বয়সী লোক তো, ওর তো ওনার তো দু হাজার দুই আছে, টুক করে বার করে ফেললেন। জেলায় গেলেন, বিধানসভায় গেলেন, বাবু তোমার বুথ নাম্বার কত বলো তো, বুথ নাম্বার বলবে, এবার হয়তো আগে পরে হবে, পাঁচ মিনিট দু মিনিট টাইম লাগবে, খুঁজুন না, এই বাবু তোমার এটা আছে, স্ক্রিনশট মারলেন, ওর ফোনে দিয়ে দিলেন। বাবু ও তো উপকার হলো তো ভাই তার, সেই লোকটি অন্তত চিন্তামুক্ত হলো তো। সে তারপরে সন্ধ্যার নামাজে গিয়ে নামাজটা পড়ার পরে অন্তত আপনার জন্য দুহাত তুলে একটা দোয়া করবে। সে ব্যক্তিটি সন্ধ্যাবেলায় পুজো অর্চনা তার ধর্মীয় রীতি অনুযায়ী যেটা করবে, তারপরেও আপনার জন্য আশীর্বাদ করবে।
যে অন্তত এই ছেলেটির জন্য, এই লোকটির জন্য আমি চিন্তামুক্ত হলাম। নাহলে ওই জায়গাটাই দেখবেন আবার খোঁজ পাবেন। দুর্নীতি এমন জায়গায় পৌঁছেছে তৃণমূলের, যদি আপনারা সজাগ না হন, গরিব সাদাসিধে হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষের টাকা লুটবে তৃণমূল। বলবে তোর নাম খুঁজে দেবো, তোর নাম তুলে দেবো, মাল দে। বিশ্বাস নেই এদেরকে। ওই জায়গাটা আমরা বন্ধ করে দেবো। আমরা কি করব? বিনামূল্যে তার বাড়ি চলে যাব। সন্ধ্যাবেলায় বসে কাজকাম মিটিয়ে এসে মাথায় আড্ডা দেন, ক্লাবে গিয়ে একটু বসেন, ওখানে ফোনটা বার করে ফেলুন, এই তোরাই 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 দেখে নে তো একটু, কাজ হয়ে গেল। প্রচার করতে আপনার পার্টির নাম লাগবে না, ওটাই করুন যথেষ্ট। এই কাজটা করতে হবে ভাই, এই কাজটা হবে তো নাকি? পারবেন তো নাকি দায়িত্ব নিয়ে? এটা ভাই আমাদেরকে করতে হবে, এটাই কাজ, এটাই পার্টি। পার্টি মানে এটা নয় যে শুধু পঞ্চায়েত চালাবো, রাজ্য চালাবো, এটা শুধুমাত্র নয়। পার্টি হচ্ছে জনগণের সেবা করা, পলিটিক্স রাজনীতি রাষ্ট্রের সেবা করা। ক্ষমতায় আসলেই রাষ্ট্রের সেবা হবে, ক্ষমতায় না থাকলে রাষ্ট্রের সেবা হবে এটা নয়। যে সুযোগ আমাদেরকে মানুষ দেবে, আমরা পেয়েছি, সেটা মানুষের কাছে পৌঁছে দেব। আজকে রাতের মধ্যে আপনাদের যারা অঞ্চল নেতৃত্বরা আছে তাদের মোবাইলে মুসা পাঠিয়ে দেবে লিস্টটা, পনেরোশো ছাব্বিশ পৃষ্ঠা লিস্ট, তুমি অত পাবে দরকার নেই। মুসার কাছে আসবে, একটা বড় লিস্ট এসেছে, তুমি ওখান থেকে আচ্ছা ভাগ করে এসে গেছে। ও বিধানসভারটাও থেকে ও অঞ্চল ধরে ধরে অঞ্চল নেতৃত্বদের কাছে পৌঁছে দেবে। অঞ্চল নেতৃত্বদের কাজ কি হবে? বুথের যারা পনেরো জনের বা যে বুথ কমিটি আছে সেখানে বুথের গুলো পাঠিয়ে দেওয়া। কি পাঠাবে? যে ওই বুথগুলোর ওই ওই অঞ্চলের বুথ লেভেল অফিসার কারা, তার নাম, ফোন নাম্বার, আর লিঙ্কটা সবার কাছে আসবে। লিঙ্ক ওই রকম স্পেসিফিক নেই, ওখানে ঢুকে পাট পাঠে আসতে হবে। ঢুকলেই দেখবেন অপশান এসে যাবে। যারা আপনাদের মধ্যে থেকে একটু সোশ্যাল মিডিয়ায় বা টেকনোলজি নিয়ে একটু জানে, তাদেরকে দিয়ে একটু আপনারা বুথে বসে একটু শিখে নেবেন। বুথে বসে শিখে নেবেন। বুথের ফোন কুড়ি জন বসলেন, একজনকে ভাই এটা একটু বুঝিয়ে দে তো, ওরা বুঝিয়ে দেবে। তাহলে মাথায় থাকলো তো ভাই। আর আজকে আমি অন্য কোনো কথা বলছি না। আর আমরা যখন রাস্তায় নেমেছি, পার্টি করতে নেমেছি, সামনে ইলেকশন যেগুলো আসবে সেগুলো তো আমাদের লড়াই করতে হবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক তো কিছু নয়। তাহলে ইলেকশন ছাব্বিশে লড়তে হবে, এটা নতুন করে বলতে লাগবে নাকি? এটা তো আমরা জেনেই যাচ্ছি। তো অবজারভারের মাধ্যমে কাজ উঠে আসছে, আপনার অবজারভারের মাধ্যমে কাজ তুলে আসবেন। তবে একটা জিনিস, এটা অনেকের মধ্যে এই ধারণাটা একদম রাখবেন না যে আমি অঞ্চল সভাপতি মানে আগামী নির্বাচনে আমি পঞ্চায়েতে দাঁড়াবো, আমি বুথ সভাপতি মানে আমি কি বলে বুথে কন্টেস্ট করব, আমি অবজারভার মানে আমি বিধানসভায় কন্টেস্ট করব, এই কিন্তু আমাদের পার্টি নয়। আমরা কি হবে সর্বপ্রথম আমাদের কাজ কি হবে? আমরা বড় দলের কর্মী হয়ে উঠব, আমরা দলের সম্পদ হয়ে উঠব। নিশ্চিতভাবে দল চাইবে তার সব থেকে প্রবীণ মানে যেটা বিশ্বস্ত কাজের লোককেই সে দায়িত্ব তুলে নেবে। ভোটে দাঁড়ানোটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কি বলুন তো, পার্টির দায়িত্বটা কাঁধে নিয়ে চলা। আমি একটা সিনিয়র মোস্ট ব্যক্তির নাম বলছি, নাম হচ্ছে শ্রদ্ধেয় সম্মানীয় বিমান বোস মহাশয়, বামেদের চেয়ারম্যান। উনি কোনোদিন ভোটে দাঁড়িয়েছেন? কিন্তু পদে কি আছে? লেফট ফ্রন্টের সব থেকে বড় পদে উনি আছেন, কিন্তু কোনোদিন ভোটে দাঁড়ায়নি। তো নিজেকে সেই রকম তৈরি করুন, যার কথাই লেফট ফ্রন্ট চলছে, যার ডিসিশনে লেফট ফ্রন্ট চলছে, সেই জায়গায় নিজেকে ভাবুন যে আমাকে আজকে থেকে আমাকে এইরকম জীবন করতে হবে, এমন ডেলিকেটেড হতে হবে যে আমার ডিসিশনটাই অন্যতম একটা চূড়ান্ত ডিসিশন হবে। তাহলে নিজেকে সেই ধরনের কর্মী করে তুলুন। আমি শেষে আবার একবার বলে শেষ করছি, দেখুন আমরা নেতা বুথের, আমাদের ওপরেই কিন্তু পার্টির অগ্রগতি দাঁড়িয়ে আছে, আমাদের ওপরেই পার্টির অগ্রগতি দাঁড়িয়ে আছে। আমি কিন্তু সব বুথে বুথে গিয়ে এসআইআর এর কাগজ ঠিক করতে পারবো কি? তাহলে আপনি ঠিক করলে আইএসএফ এর নাম হবে, আপনি ঠিক করলে আইএসএফ এর অগ্রগতি হবে, আপনি না ঠিক করলে আইএসএফ ওখানে পিছিয়ে যাবে। আপনার ওপরে পার্টির অগ্রগতি দাঁড়িয়ে আছে, অর্থাৎ আপনারাই কিন্তু অন্যতম পার্টির চালক, চালিকা শক্তি। সুতরাং আপনাদের কথাবার্তা, চাল চলন, আচার আচরণ, ভাষা কিভাবে কথা বলবেন, অ্যাপ্রোচ কিভাবে হবে, সবটাই কিন্তু আস্তে আস্তে সংযত হতে হবে। আমি একটা কথা বলবো, বিনয়ী হতে হবে। মানুষের জন্য কাজ করতে নেমেছি, প্রয়োজনে আমাদেরকে কি করতে হবে? পিঠ পেতে দিতে হবে। মানুষের জন্য আমরা কাজ করতে নেমেছি। আর আমাদের পার্টিতে কে চেয়ারম্যান, সভাপতি, সম্পাদক, জেলা কমিটি, ব্লক কমিটি, পার্টি, এইসব নিয়ে ভাববেন না। এটা জাস্ট একটা সিস্টেম, কাজটা বুঝে নেওয়ার। এই যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে কি আমি ফোন করে বলা সম্ভব হবে আমার? তার জন্য কি হয়েছে, আমি কি করলাম, মুসাকে বললাম একটা কর্মী সম্মেলন করব। মুসা ভাই কি করলো, অঞ্চল নেতৃত্বদের বললো একটা কর্মী সম্মেলন ভাইজান করতে চাইছে। অঞ্চল নেতৃত্ব যে যার বুথের অঞ্চলের নেতাদের বলে দিল। সিস্টেম, এই সিস্টেমটার জন্য এই পদ। বাকি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে আপনার যতটা অধিকার আমারও অতটাই অধিকার, মুসারও অতটাই অধিকার, কারো অধিকার কম বেশি নয়, সমান শেয়ারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনারও আমারও। বুঝতে পারছেন কি বলছি?
আমি যদি একটা ব্যবসার উদাহরণ দিই, ব্যবসায় অনেকে শেয়ারে টাকা এখন এ করছে, শেয়ার মার্কেটিংয়ে যুক্ত আছে। তবে একটা আমি অনুরোধ করব, ভুলভাল শেয়ারে যেন ইনভেস্ট করে ফেলবেন না, সর্বনাশ হয়ে যাবে। অনেকে শেয়ার মার্কেটিং এখন যুক্ত হচ্ছে, ভুংভাং জায়গায় করবেন না। কিন্তু যারা শেয়ারে দেখুন টাকা রাখে, প্রত্যেকদিন একবার করে চেক করে না, সত্যি কথা বলবেন। আমাকে অনেকজন বলেছিল রাখতে, আমি ও আমি বলছি, আমার টাকাই না, রাখবো কোথায়? কিন্তু আমি তাদের সাথে কথা বলে বুঝতে পেরেছি, প্রত্যেক দিন দেখবেন সে শেয়ার চেক করে। পঞ্চাশ পয়সা যদি বাড়ে, দশ পয়সা বাড়লেও মনে খুশি হয় না? সত্যি কথা বলবেন, কারণ আপনার একশো শেয়ার কেনা থাকুক আর এক হাজার শেয়ার কেনা থাকুক, দশ পয়সা বাড়লেও কি মনে হয়, তাহলে আমার একটা শেয়ারে দশ পয়সা বেড়েছে, কোম্পানির বাড়ছে কিন্তু আমার শেয়ার লাগানো আছে, আমার খুশি হচ্ছে। তো পার্টিকে যদি আমি বিজনেস হিসাবে ধরছি, আমি বোঝানোর জন্য বলছি, এটা ভাবুন আপনার শেয়ার আছে এখানে। শেয়ারটা কি? আপনার সম্মান বাড়বে। শেয়ারটা কি? সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে। শেয়ারটা কি? স্কুলে টিচার যাবে। শেয়ারটা কি? হসপিটালে ডক্টর যাবে। শেয়ারটা কি? এই গতানুগতিক যে সমাজ ব্যবস্থা চলছে, যেখানে নারী পুরুষের মধ্যে বৈষম্য, জাতে জাতে বৈষম্য, ধর্ম বর্ণের মধ্যে বৈষম্য, এগুলো আমরা ঘুচাবো। তাহলে আমার কাজের যত আমরা কাজ করব তত ওই আলোটা, অন্ধকারটা কি হবে? ঘুচবে। যত রাত গভীর হয় তত সকাল এগিয়ে আসে। এখানে ধরো না অন্ধকার, যত আমরা লাইট জ্বালাবো অন্ধকার তত দূরীভূত হবে। তো আমরা কাজটাকে বলুন লাইট জ্বালানো, তো আমরা যত লাইট জ্বালাবো তত কি হবে? অন্ধকার দূরীভূত হবে, আমাদের ভালো শেয়ারটা বাড়বে। তাই আমি আপনাদের বলবো সেই মতো আমরা কাজ করব। আমাদের কথাবার্তা, চাল চলন, উঠা বসা সবটাই মার্জিত হতে হবে। এখন আমরা পার্টির নেতা হয়ে গেছি, আমাদের আর পার্সোনাল লাইফ বলে কিছু নাই, পার্সোনাল লাইফ বলে কিছু নাই, আমাদের সবটাই প্রাইভেট হয়ে গেছে, এই সরি পাবলিক হয়ে গেছে। সুতরাং চলা উঠা বসা যেখানে যাই করব, ভাববেন আপনি যেটা করছেন সেটা ভাইজানের নাম হবে। আপনি ভালো করলে আব্বাস ভাইজানের নাম ভালো হবে, আর আপনি খারাপ করলে কার নাম খারাপ হবে? তাহলে আমরা কি করবো? আমরা আমাদের ভাইজানের নাম খারাপ করব? তাহলে আমাদের অজান্তেও না কোনো খারাপ হয়ে যায়, সেটাও আমরা চেষ্টা হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।